আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি সিঙ্গাপুরে ঘুরতে বেরোলাম গাড়ি দিয়ে। তো আজকে আপনাদের ঘুরে ঘুরে Singapore দেখাবো, তো অবশ্যই পাশে থাকবেন। সিঙ্গাপুরের কীরকম পরিবেশ, ফ্রেন্ডরা মিলে বেরোলাম গাড়ি নিয়ে। তো আজকে অনেক ঘোরাঘুরি করব অনেকক্ষণ। তো সিঙ্গাপুরের পরিবেশটা দেখতেই পারছেন, এরকমই সবসময় থাকে। আর সিঙ্গাপুরে ফ্রেন্ড থাকলে, গাড়ি থাকলে ঘুরে অনেক শান্তি, আনন্দ করে ঘুরতে পারবেন। এটা আমাদের এক কোম্পানির ড্রাইভার ছিল, তো গাড়িটাও আমার এক ফ্রেন্ড চালায় আর কি, আর এক কোম্পানির। তো সে ড্রাইভ করতেছিল, একসাথে আমরা সানডে ঘুরতে বেরিয়েছিলাম। তো এই আর কি, অনেক ফ্রেন্ডরা একসাথে মিলে ঘুরতে বেরিয়েছি। আর সিঙ্গাপুরের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি। সিঙ্গাপুরে যারাই আসবেন রিসেন্টলি, কারণ সিঙ্গাপুরের কাজের বিষয়ে তো অনেকেই জানেন না হয়তো, Singapore অনেক হার্ড কাজ। এখানে আইসা অনেকেই অনেক কিছুই করা পসিবল হয়ে ওঠে না। দুই চার বছর সিঙ্গাপুরে কাজ করার পরে সে একটা পর্যায়ে একটা প্রতিষ্ঠানে দাঁড়াতে পারে। এক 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 জায়গায় অনেক কোর্স করতে হয়, অনেক কাজের এক্সপিরিয়েন্স নিতে হয়। সো অনেকের ক্ষেত্রে এটা টাফ হয়ে যায়, অনেকেই পারে অনেকে পারে না। তো অনেক হার্ড সিঙ্গাপুরে। আমার মনে হয় যে এশিয়ার মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে আমার মনে হয় বড় ধরনের হার্ড কাজ সিঙ্গাপুরে। সবসময় মেটাল জাতীয় কাজ, কনস্ট্রাকশন, সেফটি সব কিছু মেনে অনেক হার্ডভাবে কাজ করতে হয়। তো যারাই নতুন করে আসবেন, আমার মনে হয় না সিঙ্গাপুরে অনেক টাকা লাগে আসতে, ছয় লাখ সাত লাখ এরকম করে টাকা লাগে, যে দালালরা নিয়ে থাকে, এজেন্টরা নিয়ে থাকে। তো এই পরিস্থিতি নিয়েও অনেকে এত টাকা দিয়ে আসে। তো এখানে আসার পরে স্যালারিটা অনেক কম হয়, ঠিক আছে, স্যালারি কম হয়, থাকতে অসুবিধা হয়, বড় একটা ডিপ্রেশনে পড়ে যায়, অনেক বড় একটা ডিপ্রেশনে পড়ে যায়। ফ্যামিলি সবাই আশা করে যে অনেক টাকা স্যালারি পাবে Singapore গেলে, কিছুদিন গেলেই হয়তো বাড়বে। বিষয়টা এরকম না, কাজ এক্সপিরিয়েন্স, কাজের উপর ভিত্তি করে স্যালারিটা পরে ধীরে ধীরে আপডেট করা হয়। সো যারাই সিঙ্গাপুরে আসবেন অবশ্যই বুঝিয়ে শুনে তারপরে আসবেন, দালালের খপ্পরে পড়ে কখনোই আসবেন না। যারা নতুন সিঙ্গাপুরে আসে প্রথম, তাদের আঠারো থেকে উনিশ টাকা এরকমই স্যালারি হয়, এটাই সিঙ্গাপুরের রুলস। নতুন ভিসা নিয়ে যারা পুরানো হয়ে গেলে তাদের বিষয়টাই অনেকটাই আলাদা। আমরা পুরনো লোক, এখানকে সিঙ্গাপুরে সাত আট বছর কাজ করতেছি। সো তা যারা পুরনো লোক আসতে চায় তাদের অনেকটাই টাকা কম লাগে।
যারা পুরনো লোক তাদেরকে টাকা কম লাগার কারণ তাদের ভিসাটা সরকারিভাবে এই অ্যাপ্রুভ হয়ে থাকে সবসময়, ফ্রি কোটা হয়ে থাকে। সেজন্য ভিসা করতে অনেক খরচ কম হয়, টাকা কম নেয় কোম্পানিরাও। আর এক্সপিরিয়েন্সওয়ালা লোক দ্বিতীয়বার সিঙ্গাপুরে গেলে অবশ্যই এত টাকা তা কখনো যাবে না, আর তার স্যালারিটাও অনেক বেশি থাকে, কারণ এক্সপিরিয়েন্স থাকে, এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট থাকে, সব রেকর্ডগুলা ওদের থাকে। তো সেই ক্ষেত্রে পুরোনো লোকের টাকা অনেকটাই কম লাগে। তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়গুলো। তো সিঙ্গাপুরে ঘুরতে বেরোলাম, সবসময় কাজ করতে করতে টায়ার্ড ফিল হয়, বন্ধুরা মিলে একসাথে ঘুরলে মনটা ফ্রেশ হয়ে যায়, কারণ এখানে জানেন তো প্রবাস, সবাই কাজ কাজ কাজ, সিঙ্গাপুরে শুধু কাজ আর কাজ, মানে সারাক্ষণই কাজকে নিয়ে ব্যস্ত থাকতে হয়, রাতে ঘুমাইলেও অনেক সময় কাজের চিন্তাই করতে হয়, এমন একটা পরিস্থিতি। ভোরবেলা আপনার উঠতে হবে ছয়টা বাজে, কেউ পাঁচটা বাজে, কেউ চারটা বাজে, এরকমভাবে কাজে নিয়ে যাওয়া হয়। তো আমাদের ওয়ার্কশপটি ছিল কাছে, মানে খুব কাছে। আমরা সাতটা সাড়ে সাতটার দিকে ঘুমেতে করতাম, সাতটা বিশে, তারপর ফ্রেশ হয়ে লরি গাড়ি ফলো করতাম, এই কাভার ভ্যানটা ফলো করতাম, এটাই আমাদের কাজের ওইখানে নিয়ে যেত কাজের ওয়ার্কশপে। তো আমরা কাজ করতাম। তো আমাদের কোম্পানিটা ইনশাল্লাহ অনেক ভালো ছিল। তো এরকম কোম্পানি পাওয়া অনেকটাই পসিবল না সিঙ্গাপুরে। আর সিঙ্গাপুরে এখন বেশিরভাগই সাপ্লাই কোম্পানি, ইন্ডিয়ান কোম্পানি, অনেক কোম্পানিগুলো ভরে গেছে। তো সেই কারণে সেই কারণে অনেকটাই মুশকিল ভালো একটা কোম্পানি খুঁজে পাওয়া। তারপর ভালো কোম্পানি ভাগ্যের ব্যাপার। তো ইনশাল্লাহ যারা আসবেন সবাই জেনে বুঝে আসবেন। জেনে বুঝে কিছুই বোঝা যায় না, জানা যায় না। যদি রিলেটিভ কেউ থাকে, কোনো বন্ধু থাকে, তার কোম্পানিতে সে আপনাকে নেওয়ার চেষ্টা করতেছে, তাহলেই ওটা বেটার হয়।